Tripura কর্মচারী সংঘের তৃতীয় ত্রিবার্ষিকী সম্মেলন আগামী তেরোই ও চোদ্দই জুলাই অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে রাষ্ট্রীয় রাজ্য মহাসংঘের সর্বভারতীয় সভাপতি বিপিন লুনগাত এবং সাধারণ সম্পাদক বিষ্ণু বর্মা উপস্থিত থাকবেন। আয়োজিত সম্মেলনে কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হবে। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এ কথা জানান সংগঠনের নেতৃত্ব।
তেরো এবং চোদ্দো জুলাই হতে যাচ্ছে। এই কনফারেন্সে যোগদান করার জন্য রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘের সর্বভারতীয় সভাপতি বিপিন ডোগরা এবং সাধারণ সম্পাদক বিষ্ণু বর্মাজি আমাদের রাজ্যে আট তারিখ এসছেন এবং বিভিন্ন জেলা প্রবাস করছেন। আজকে বিপিন ডোগরাজি কৈলাসহর এবং ধর্মনগরে আছেন। কৈলাসহরে মিটিং এখন চলছে এবং উনি ধর্মনগর থাকবেন। আর উনি বিষ্ণুপ্রসাদ বর্মা, জেনারেল সেক্রেটারি, রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘ, উনি আজকে প্রেস মিটের পরে আমরা তেলিয়ামুড়াতে যাব, সেখানে একটা আমাদের প্রোগ্রাম আছে। তো রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘ থেকে ওনারা এসছেন। আর আজকে বিকালে সাড়ে চারটা এসে পৌঁছবেন মহেন্দ্র প্রতাপ সিং, ভারতীয় মজদুর সংঘের সর্বভারতীয় সহসভাপতি এবং জিইএনসি গভর্নমেন্ট এমপ্লয়িজ ন্যাশনাল কনফেডারেশনের প্রভারী, উনি আজকে আসছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.